আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বর্তমানে মাধ্যমিক শাখার শিক্ষার্থীরা বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই তারা ইংরেজি শুদ্ধ উচ্চারণ করে পড়তে পারে না এবং সাথে বাংলা অনুবাদও একেবারেই পারে না। তো তাদের মনে যে ভয় জমে আছে যে ইংলিশ একটি ফরেন ল্যাঙ্গুয়েজ, আমরা বেশ কিছু সময় বা বিগত সালগুলোতে সেইভাবে পড়ানো হয়নি, তো এক্ষেত্রে তারা পিছিয়ে পড়েছে। তো তাদের যে ভয়, এটা তারা কাটিয়ে উঠতে পারছে না। এক্ষেত্রে তাদের যে বেশি বেশি চেষ্টা করতে হবে, অর্থাৎ যেই বিষয়টি কঠিন সেইটার প্রতি সময় বেশি ব্যয় করতে হবে, তবেই তারা ইংরেজি শুদ্ধ উচ্চারণ সহ বাংলা অনুবাদ শিখতে পারবে। তো আমি আজকে দাখিল অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 2 এর ফার্স্ট লেসন থেকে একটি প্যাসেজ পড়ব এবং শিক্ষার্থীদের সুবিধার্থে আমি ভেঙে ভেঙে উচ্চারণ করব এবং সাথে বাংলা অনুবাদও করব, যেন তারা খুব সহজেই আয়ত্ত করতে পারে এবং পরবর্তীতে তারা এভাবে চেষ্টা করলে অবশ্যই ইংরেজি শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে, পাশাপাশি বাংলা অনুবাদও শিখতে পারবে। ইংরেজির উচ্চারণ এবং বাংলা অনুবাদটা শেখা আমাদের জরুরি, কারণ এই অনুবাদ করতে না পারলে আমরা সঠিক প্রশ্নের উত্তর করতে পারি না। অনেকেই প্রশ্নই বুঝতে পারে না, তাহলে সে কি উত্তর লিখবে। যদি কখনো একটি আনকমন প্যাসেজ অথবা টপিক থেকে কোশ্চিন আসে আর সে যদি শুধু অনুবাদ পড়তে পারে অথবা বুঝতে পারে যে এই টপিকটাতে কি চাওয়া হয়েছে, তাহলে সে অন্তত কিছু অ্যান্সার করতে পারবে। এজন্য অনুবাদ জানা অত্যন্ত প্রয়োজন, শুধু পরীক্ষায় অ্যান্সার করার জন্যই না, বরং ইংরেজি ভাষাকে আয়ত্ত করতে হলে অবশ্যই আমাদের এই বই দেখে দেখে শুদ্ধ উচ্চারণ সহ বাংলা অনুবাদ শিখতে হবে এবং পাশাপাশি শব্দের বানানগুলো শিখতে হবে, তাহলে আমাদের রিটেনের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। তো আমরা শুরু করছি দ্বিতীয় ইউনিট থেকে, lesson 1, good food. Mrs Rehena, the English teacher, is talking to the class about food. এই লাইনটিতে আমাদের প্রায় শব্দগুলোই পরিচিত, অর্থাৎ বেশিরভাগ শিক্ষার্থী এই সকল শব্দগুলো পারবে। যে শব্দগুলো নতুন এসেছে বা শিক্ষার্থীদের কাছে আনকমন মনে হবে সেগুলো নিচে আন্ডারলাইন করেছি এবং সেগুলোর অর্থ আমি আলাদাভাবে বলবো। Miss Rehena, the English teacher, ইংরেজি শিক্ষিকা Miss Rehena is talking, talking মানে হচ্ছে কথা বলা, to the class about food, শ্রেণীকক্ষে খাবার সম্পর্কে কথা বলছেন। Food is very important for our body, she says. তিনি বললেন খাদ্য আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। We can't live without it, আমরা এটি ছাড়া বাঁচতে পারি না।
বা আমরা খাবার ছাড়া বাঁচতে পারি না। We can't live, আমরা বাঁচতে পারি না, উইদাউট ফুড, খাবার ছাড়া। So you must always have good food, অতএব তোমাদেরকে অবশ্যই ভালো খাবার খেতে হবে। মাস্ট অবশ্যই, অলওয়েজ সর্বদা, have good food ভালো খাবার খেতে হবে। What's good food, teacher? Asked a student. Ask মানে হচ্ছে জিজ্ঞাসা করা। What's good food, teacher? Asked a student. একজন শিক্ষার্থী শিক্ষিকাকে জিজ্ঞাসা করলো ভালো খাবার বলতে কি বোঝায় বা ভালো খাবার কি। Good food means the right kind of food for good health. Good food means, means মানে হচ্ছে অর্থ, রাইট সঠিক, কাইন্ড অফ ফুড প্রকারের খাবার, ফর গুড হেলথ সুস্বাস্থ্যের জন্য, সেস মিস রেহেনা। তখন মিস রেহেনা বললেন ভালো খাবার বলতে সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবারকে বোঝায়। It is nutritious. Nutritious অর্থ হচ্ছে পুষ্টিকর, আর এই ভালো খাবার হবে পুষ্টিকর। It must contain natural substances that our body needs to grow properly and stay healthy. Contain মানে হচ্ছে ধারণ করা, ন্যাচারাল সাবস্টেন্সেস প্রাকৃতিক উপাদান, নিডস প্রয়োজন, গ্রো বেড়ে ওঠা বা বৃদ্ধি, প্রপারলি যথাযথভাবে, স্টে মানে থাকা, হেলদি সুস্বাস্থ্য। তাহলে আমরা পুরো লাইনের বাংলা অনুবাদ দেখি। It must contain natural substances, এটিতে বা এই খাবারটিতে অবশ্যই প্রাকৃতিক উপাদানসমূহ থাকবে, that our body needs to grow properly, যেই উপাদানগুলো আমাদের দেহের সঠিক বৃদ্ধির জন্য প্রয়োজন, অ্যান্ড স্টে হেলদি এবং সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। But remember, you must not eat too much though the food is good. Remember অর্থ হচ্ছে মনে রাখা বা স্মরণ রাখা। You must not, তুমি অবশ্যই নয়, ইট খাবে না, টু মাচ প্রচুর পরিমাণ বা বেশি পরিমাণ, দো যদিও, the food is good খাবারটি ভালো হয় বা সুস্বাদু হয়। তাহলে পুরো লাইনের অর্থ হচ্ছে কিন্তু মনে রাখবে খাবার ভালো হলেও তোমরা অবশ্যই বেশি পরিমাণ খাবে না। Eating too much is bad for health. Eating too much বেশি পরিমাণ খাওয়া, is bad for health স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You have to eat only a certain amount of food that your body needs. You have to eat only, তোমাকে খেতে হবে, a certain amount of food নির্দিষ্ট পরিমাণ খাবার, সার্টেন নির্দিষ্ট, অ্যামাউন্ট অফ ফুড অ্যামাউন্ট মানে হচ্ছে পরিমাণ, ফুড মানে খাবার। তাহলে সার্টেন অ্যামাউন্ট অফ ফুড হচ্ছে নির্দিষ্ট পরিমাণ খাবার, that your body needs, যা তোমার দেহের জন্য প্রয়োজন। So we do not need the same kind of food in the same quantity. Quantity শব্দের অর্থ হচ্ছে পরিমাণ, পুরো লাইনের অর্থ হচ্ছে so we do not need the same kind of food, অতএব আমাদের একই মানসম্পন্ন খাবারের প্রয়োজন নেই, ইন the same quantity, একই পরিমাণে। It depends on your growth and physical structure. এখন কত পরিমাণ খাবার তোমার খেতে হবে বা প্রয়োজন তা কিসের উপর নির্ভর করবে? ডিপেন্ডস মানে নির্ভর করা, অন your growth তোমার বৃদ্ধি বা বেড়ে ওঠা, অ্যান্ড ফিজিক্যাল স্ট্রাকচার শারীরিক গঠনের উপর নির্ভর করে। তাহলে it depends on your growth and physical structure, এটি তোমার বৃদ্ধি এবং শারীরিক গঠনের উপর নির্ভর করবে। তো এই হচ্ছে আমাদের প্যাসেজ, যার শুদ্ধ উচ্চারণ সহ বাংলা অনুবাদ করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এভাবে প্রতিটি লাইন থেকে আনকমন শব্দগুলোর অর্থ শিখে রাখো এবং পাশাপাশি সেগুলোর স্পেলিং এবং উচ্চারণ শিখে রাখো, তাহলে এভাবে বাংলা অনুবাদ করা তোমাদের জন্য খুবই সহজ হবে।